আপনারা জানেন, আমাদের সম্মানিত সম্পাদক সাহেব দীর্ঘ 10টি বছর পর্যন্ত হাঁটি হাঁটি পা পা করে পত্রিকাটিকে এখানে নিয়ে এসেছে। হয়তো তার যে সম্পাদক মণ্ডলী ছিলেন, বিভিন্ন সময় বিভিন্ন সম্পাদক মণ্ডলী এসেছেন, চলে গিয়েছেন। হয়তো একটি তার হাতকে শক্তিশালী করার মতো একটি টিম তিনি তৈরি করতে পারেননি দীর্ঘদিনে। আজকে হয়তোবা এখানে এসে আমরা বলতে পারি যে আজকে সম্পাদক মহোদয় একটি শক্তিশালী টিম নিয়ে এখানে নেমেছেন, তাই আপনাদেরকে ডেকেছেন। সম্পাদক মহোদয়, আপনারা জানেন, দীর্ঘদিন অসুস্থতা ছিলেন এবং আমরা প্রত্যেকেই আমাদের মন প্রাণ দিয়ে, অন্তর অন্তঃস্থল দিয়ে তার জন্য আমরা দোয়া করেছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের মাঝে পরিপূর্ণ সুস্থতা করে ফিরিয়ে দেন। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করি আপনাদের সকলের পক্ষ থেকে। সম্পাদক মহোদয়, আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, সম্পাদক মহোদয়কে সুস্থতা দিয়ে আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছে। আমি সাথে সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ঢাকা সাংবাদিক ইউনিয়ন, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, জাতীয় প্রেস ক্লাব সহ বাংলাদেশের ম্যাক্সিমাম জাতীয় সাংবাদিক সংগঠনগুলো আমাদের সম্পাদক মহোদয় অসুস্থ থাকার পরে আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, বিভিন্নভাবে খবর নিয়েছেন, আমাদেরকে বিভিন্নভাবে চেষ্টা করেছেন যে আমাদের সম্পাদক মহোদয়কে সুস্থ করার জন্য তাদের যতটুকু সাধ্য মতো তারা চেষ্টা করেছেন আমাদের পাশে দাঁড়ানোর। এই জন্য আমরা আবারও তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের পাশে তারা ছিলেন এবং থাকবেন। তারই ধারাবাহিকতা আজকের বাংলাদেশের অন্যতম সাংবাদিক সংগঠন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি এবং সম্পাদক মহোদয় দুইজনই আমাদের মাঝে এখানে এসেছিলেন। তাদের স্বল্পতার কারণে তারা বক্তব্য দিয়ে এখানে চলে গিয়েছেন, আমাদেরকে তারা শুভেচ্ছা জানিয়ে গিয়েছেন। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে আমরা ডেকেছি, আজকে আমরা নেমেছি বাংলাদেশে জাতীয় দৈনিক দিন প্রতিদিন পত্রিকা একটি প্ল্যাটফর্ম তৈরি করার জন্য। আপনারা ইতিপূর্বে যত কাজ করেছেন, যারা দীর্ঘদিন যারা আমাদের সাথে ছিলেন, বিভিন্ন সময় আপনাদের কথা, আপনাদের চাহিদা, আপনাদের ইচ্ছা আমরা পূরণ করতে পারিনি, কিন্তু আমরা একটি লক্ষ্য নিয়ে নেমেছি আপনাদের চাহিদা, আপনাদের ইচ্ছা পূরণের লক্ষ্যেই। আর তারই ধারাবাহিকতা আজকে আপনাদেরকে আমরা ডেকেছি। আমরা চেয়েছি একটি শক্তিশালী টিম গঠন করা, যে টিম দিয়ে আমরা ইতিপূর্বেও আমি আমার ব্যক্তিগতভাবে আমি সম্পাদক মণ্ডলীর সভায় মিটিংয়ে আমি বলেছি যে আমরা যদি মাঠে নামি, আমরা যেভাবে ছিলাম এভাবে আমরা আর থাকবো না। আমরা আগামী 25 সালের পরেই 26 সালে বাংলাদেশের দিন প্রতিদিন একটি ব্র্যান্ড হিসেবে তৈরি হবে বলে আমি আশা করি। আর সেই লক্ষ্য নিয়েই আমরা আপনাদেরকে ডেকেছি। আপনারা আমাদের পত্রিকার আগামী দিনে একটি ব্র্যান্ড তৈরি করার জন্য যে উদ্দেশ্য, তার কিছুটা প্রমাণ আপনারা ইতিপূর্বে পেয়েছেন। কারণ আমরা দীর্ঘ এক মাস পর্যন্ত প্রতিদিন আমরা পত্রিকা প্রকাশ করছি এবং গ্রাহকের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। হয়তো এইখানে প্লিজ আমি বক্তৃতা অবস্থায় বামে কেউ কথা বলবেন না, যারা হলে জায়গা পান পিছনে এখনো খালি আছে বসবেন, না হয় পাশে শুনবেন, কারণ একজন বক্তা বক্তা দিতে গেলে পাশের বক্তা কথাবার্তা তার ডিস্টার্ব হয়। প্রিয় বন্ধুগণ, আমরা একটি মাস পত্রিকায় কন্টিনিউ প্রকাশ করেছি এবং এটি কন্টিনিউ থাকবে। এই পত্রিকাটি কন্টিনিউ প্রকাশ অর্থাৎ চলমান থাকার জন্য আপনাদের একটি বিশেষ ভূমিকা খুবই আমাদের জরুরি, যার কারণে আজকে এখানে ঢাকা। নাম্বার ওয়ান, আপনাদের সাথে সম্পাদক মন্ডলীর যে স্যাররা রয়েছেন, যে সম্পাদক মন্ডলীর শক্তিশালী টিম রয়েছেন, এদের অনেকেই আপনারা চিনেন না, আবার আপনাদের অনেকেই আমরা চিনি না। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয় যে এখানে আজকে যারা আছেন, বিশেষ করে সম্পাদক, আজকের যিনি সম্পাদক প্রকাশক এবং প্রধান সম্পাদক, উপসম্পাদক, ম্যাক্সিমাম সম্পাদককে অনেক হয়তো আপনারা চিনেন না। আজকে ইতিপূর্বে প্রত্যেক বক্তা বলে গেছেন, যিনি পত্রিকাটা হাল ধরেছেন, আজকে এই পত্রিকা যিনি ব্যবস্থাপনার দায়িত্ব নিয়েছেন এবং পত্রিকাটিকে সামনে কন্টিনিউ প্রচার করার জন্য একটি বাংলাদেশে অন্যতম অবস্থান তৈরি করার জন্য যিনি শক্তি হাতে পত্রিকাটিকে নিয়েছেন, আমাদের আজকের এই অনুষ্ঠানের যিনি ব্যবস্থাপনার দায়িত্বটা আজকেও তিনি করছেন, পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক জনাব সালেহ আহমেদ, তাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের প্রতিনিধি সকলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং পাশাপাশি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যেহেতু আপনাদেরকে আমরা ডেকেছি, এটার পিছনে ভালো কিছু লক্ষ্য, ভালো কিছু উদ্দেশ্য, ভালো কিছু চিন্তা চেতনা নিয়ে আপনাদের মাঝে আপনাদেরকে আমরা ডেকেছি।